সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সাফল্যের 11তম বর্ষে নতুন আঙ্গিকে Choice Multimedia School. Choice Multimedia School, Palsha চকির পার, ভবের বাজার, চারমাথা, বগুড়া। ভর্তি চলছে, ভর্তি চলছে। চয়েস মাল্টিমিডিয়া স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: শিশুর মনন বিকাশ উপযোগী সুন্দর, মনোরম এবং নিরিবিলি পরিবেশ, নিজস্ব বিশাল খেলার মাঠে খেলাধুলা ও বিনোদন চর্চার সুযোগ, ইংরেজি, আরবি এবং সাধারণ জ্ঞানে পারদর্শিতা অর্জনের ব্যবস্থা, অভিজ্ঞ প্রিন্সিপালের তত্ত্বাবধানে দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইংরেজি ভাষা শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা, দেশপ্রেম, নৈতিক মূল্যবোধের উন্নয়নে প্রচেষ্টা চালানো, সুপ্ত প্রতিভার বিকাশে সাধারণ জ্ঞানসহ বৈষয়িক যোগ্যতা অর্জনের প্রচেষ্টা, আরবি শিক্ষা এবং ধর্মীয় মূল্যবোধ গঠনে যত্নশীল সহযোগিতা প্রদান, স্বল্প খরচে আধুনিক ও সমৃদ্ধ মানের পাঠ্যক্রম পরিচালনা, সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষা সফর সহ বিভিন্ন ইতিবাচক আয়োজন, স্পেশাল কোচিং এর ব্যবস্থা, রাজনীতি ও ধূমপান মুক্ত পরিবেশ, তৃতীয় হতে হাতে কলমে কম্পিউটার শিক্ষা দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী শিক্ষানুরাগী ব্যক্তি ও শিক্ষকের ঐকান্তিক প্রচেষ্টার ফসল হিসাবে চয়েস মাল্টিমিডিয়া স্কুল প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। ভর্তি বা ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠান office, Choice Multimedia School, Palsha Chakirpar, Bhaber Bazar, Charmatha, Bogura. প্রয়োজনে মোবাইল 01713738380। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম চয়েস মাল্টিমিডিয়া স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।